Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা এখন মহাকুম্ভে স্নান করে আমরা রওনা দিচ্ছি অযোধ্যার দিকে, মানে অযোধ্যা রাম মন্দিরের দিকে। ঠিক আছে বন্ধুরা, এখন বাজে বেলা প্রায় এগারোটা। আমাদের একদম মানে যে গাড়িতে গেছি সেখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তোমরা তো জানোই। সেরকম খাওয়া দাওয়া করে আমরা এখন এগারোটার দিকে রওনা দিচ্ছি অযোধ্যা রাম মন্দিরের দিকে। দেখি চলো সাথে থাকো, আমরাও যাই, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো যে রাম মন্দির আদৌ খোলা আছে না কি আমরা যেতে পারছি কি পারছি না, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা, না কি কি ভোগান্তিতে আমাদের ভুগতে হচ্ছে, কি কি পরিস্থিতিতে আমরা পড়েছি, কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছি, সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ঠিক আছে, চলো। এখনও পর্যন্ত তো দেখতে পাচ্ছি যে রাস্তা ক্লিয়ার আছে, একদম ফাঁকা, তোমরাও দেখছো। ঠিক আছে, চলো কোথা থেকে জ্যামটা পড়ছে কি না সেটা আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। ঠিক আছে বন্ধুরা। তা দেখো বন্ধুরা, আমরা যেতে যেতে একটু অন্যরকমভাবে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে ও বলছে যে একরাশ চোখে ঘুম, একরাশ আনন্দ, একরাশ মন খারাপ, এবং তার সাথে অনেক প্রচুর প্রচুর পরিমাণে অনেকের মানে পায়ের ধুলো নিয়ে আমরা ফিরছি বলতে পারো, মাথায় করে, গায়ে জামা কাপড়ের সাথে। সেটাই ও তোমাদেরকে বলছে। কেন বলো তো, তোমরা জানোই যারা গেছো মহাকুম্ভে যে কতটা পরিমাণে প্রচণ্ড ধুলো, তাই তো এটাকে এখন কিছু মনে হয় না, আশীর্বাদ বলে মনে হচ্ছে। সেটাও আমি বলছি যে এক আমিও বলছি যে চোখে ক্লান্তি, ঘুম, সেইভাবেই ভিডিওটা করছি। দেখি কতদূর তোমাদের সাথে ভিডিওটা আমি চালাতে পারি, করতে পারি। আর তোমাদেরকে এইভাবে ব্যাকে দেখাচ্ছি যে একদিকে আমরা কথা বলছি, একদিকে রাস্তা যাচ্ছি, কেমন ফাঁকা।
এখন তো ফাঁকাই আছে, এবার কখন কি জ্যাম পড়বে আমরা নিজেরাও জানি না। সেই জন্যে চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে।
এবার আমাদের আমরা যে যাচ্ছি অযোধ্যার দিকে, এখন তো রাস্তা ক্লিয়ার তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। কি করব গাড়িতে বসে, তাই একটু অন্যরকমভাবে তোমাদেরকে ভিডিওটা করার চেষ্টা করলাম, বিভিন্ন রকমভাবে, যাতে তোমাদেরও ভালো লাগে। ঠিক আছে, আগেই তো বললাম যে অনেক চোখে ঘুম, অনেক ক্লান্তি, তাই জন্য মাঝে মাঝখানে আমরা একটু ঘুমিয়ে ক্লান্তিটা কাটিয়ে নিয়ে আবার ভিডিওটা স্টার্ট করেছি ঠিক সন্ধ্যের মুখে। যেমনি চোখ খুললাম তখনই আমাদের এই দৃশ্যগুলো দেখতে হলো। তখন ভাবলাম যে তোমাদের সাথে এবার আমি স্টার্ট করি ভিডিওটা করার, যে এবার কাকে জ্যাম বলে, কিভাবে আমাদের ভোগান্তি মানে ভুগতে হয়েছে, কতটা মানে মানে কি বলবো, মানে তোমাদের
একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা প্রয়াগরাজ থেকে অযোধ্যা, কিন্তু আমাদের ওই এগারোটার সময় যে বেলা এগারোটার সময় গাড়ি ছেড়েছি, সন্ধে পর্যন্ত তখন হাবড়া আসতে পারেনি। যখন দেখেছিলে রাস্তা ফাঁকা ছিল তখন ওইটুকুটাই এসেছি। তারপর থেকে এই দেখতে পাচ্ছ গাড়ির ট্রাফিক একদম স্লো, একদম স্লো। আর এরপরে তো ভয়ঙ্কর অবস্থা আসছে, পরিস্থিতি আসছে, তোমরা দেখতেই পাবে।
তারপর আমরা রাত্রিটা আমাদের কেটেছে এই বাসের মধ্যেই। এই দেখো পরপর দেখো, ঠিক আছে বন্ধুরা, বাসের মধ্যেই আমাদের রাত কেটেছে, বাসের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া চলেছে কোনো রকমে। তারপর তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি, তখন রাত বাজে দশটা। তখন এতটা পরিমাণে আমি আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। এই যে এইখানে হয়েছিল একটা অঘটন, দুর্ঘটনা বলতে পারো।
দুর্ঘটনা,
আমরা খুব কপাল জোরে বেরিয়ে এসেছি।
এইখান থেকে পুরো স্টপ গাড়ি, একদম
গাড়ি স্টপ, তার সাথে একটা এদিক থেকে ওদিক যাওয়া যাবে না, সেই মুহূর্তে একটা গাড়িতে ধরে যায় আগুন, বুঝতে পারছো?
দাউ দাউ করে আগুন জ্বলছে। আমাদের ঠিক একটা গাড়ি পরেই আমাদের তখন কি অবস্থা, মানে সমস্ত গাড়ির তখন কি অবস্থা তোমরা চিন্তা করবে না, ওখানে যদি থাকতে তাহলেই বুঝতে পারতে।
প্রত্যেকটা গাড়িতে সিলিন্ডার আছে, যেহেতু গ্যাস সিলিন্ডার, যেহেতু রান্না করে খাওয়াচ্ছে, তাহলে ওখানে বা মানে গ্যাস সিলিন্ডার যদি মানে আগুনটা ধরে যেত, বাস্ট করে যেত, তাহলে কতটা পরিমাণে মানুষকে মানে অপস্থিতিতে পড়তে হয়েছে, তাহলে বুঝতে পারছো? এবার ওই রাত কাটিয়ে আমাদের এবার একটা জায়গায় এসেছি। এইখান থেকে জানতে পারলাম যে আর মানে অযোধ্যা যাওয়া যাবে না। পুলিশ ওখানে মানে বলে দিচ্ছে, হেঁকে দিচ্ছে যে পঞ্চাশ কিলোমিটার দূরে আমরা দাঁড়িয়ে আছি অযোধ্যা থেকে। কেন এখন যেহেতু অতটা পরিমাণে রাস্তায় ভিড় হয়ে গেছে, তার জন্য আমাদের নো এন্ট্রি করে দিয়েছে এখান থেকে।
এখান থেকেই এখান থেকেই ব্যাক করতে হবে।
এবার আমাদের এখান থেকে ব্যাক করতে হবে, নয় বেনারসের দিকে যেতে হবে, নয় বাড়ির দিকে আসতে হবে। আর এখানে এই রকম যারা পারছে রাতের পর রাত, দিনের পর তিন দিন চাই, কখন নো এন্ট্রি খুলবে সেটা কেউ জানে না। তাই অনেকেই আছে এরকমভাবে রান্না খাওয়া করছে, এখানে থাকছে। আমাদের যে আমরা বাসে গিয়েছিলাম সবাই মিলে একটা আলোচনা করা হয়েছে যে আমাদের কি হবে, আমরা ব্যাক করছি কি না।
কি হলো ঘোড়া, কেমন ঘোড়া হলো? কপাল আমাদের নেই, একটাই খালি হলো, আর কিচ্ছু হলো না, সব বারোটা বেজে গেছে। পরিস্থিতিটা দেখো কি অবস্থা, কত লোক, কি পরিস্থিতি চলছে এখন, একদম ভয়ানক পরিস্থিতি। রাম মন্দির বন্ধ, এখন আমরা ব্যাক করে যাচ্ছি। আমার একটা বন্ধু বলেছিল রাম মন্দির বন্ধ বলে, আমরা বললাম খোলা আছে, কি খোলা ছিল, খোলা ছিল, কিন্তু এত পরিমাণ চাপ হয়ে গেছে যে বন্ধ হয়ে গেছে, আবার বন্ধ করে দিয়েছে।
মাছ সবাই বলছে খোলা ছিল, বন্ধ করে আবার বন্ধ করে দিয়েছে।
এই যে টোল প্লাজায় আছি এখন, টোল প্লাজা, তো এখন কোন টোল প্লাজা বুঝতে পারছি না, এখন থেকে আমরা ব্যাক করবো। এখনও আমাদের রাম মন্দির যেতে পঞ্চাশ কিলোমিটার দূরে রাম মন্দির, আমরা এখন যাবো না, এখন যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে।
যাবো না আমরা এবার বাড়ির দিকে। বেনারসও বন্ধ,
বেনারস বন্ধ, বেনারস বন্ধ বলতে ভিড়, যাওয়া বন্ধ হবে না, রাস্তা বন্ধ, সেই জন্যে আমাদের ব্লগটা আর হলো না।
যাওয়া রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ।
আগে বুঝতেই পারছো বিধ্বস্ত অবস্থা,
আমাদের দেখে বুঝতেই পারছো যে বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরতে হচ্ছে, কাঁধে গামছা, এমন পরিস্থিতি। সব কিছু সব সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো মন্দ।
খুবই অবস্থা খারাপ, করুণ অবস্থা।
সবসময় ভালো দেখলে হবে না তো, মন্দটাও দেখতে হবে। শুধু গাড়ি পার্কিং গুলো, গাড়িগুলো দেখো, এত গাড়ি কোনোদিন দেখেছি আমি?
দেখো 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 কি অবস্থা।
তো কোনোদিন এত গাড়ি চোখে দেখিনি।
এটা হচ্ছে এদিকের, দুদিকেও, দুদিকে
জয় শ্রীরাম, চলো বাড়ি এবার।
দুদিকে অবস্থা
দুদিকে একই অবস্থা।
ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি, ঠিক আছে, ভয়ঙ্কর একদম।
অত অত
এইসব মানে প্রতিটা স্টেট থেকে গাড়ি এসছে, প্রতিটা স্টেট আমাদের ভারতবর্ষের মানে ম্যাক্সিমাম, দু একটা হয়তো আমি দেখতে পাইনি, ম্যাক্সিমাম স্টেট থেকে গাড়ি এসছে এখানে এলাহাবাদ প্রয়াগরাজের উদ্দেশ্যে কুম্ভস্নানের জন্যে। আর এর উপরে একটাই উদ্দেশ্য, আমাদেরও তাই উদ্দেশ্য ছিল, হয় বারাণসী নাহলে রাম মন্দিরটা একটু ঘুরে যাবো, কিন্তু সেটা হলো না, দুর্ভাগ্য আমাদের।
ঠিক আছে, টাটা।